দেখেন ভাই, যারা বাইক চালান তারা একটু ফলো করেন গাড়িটির টাঙ্কির কি অবস্থা। গাড়িটি দীর্ঘ 2 থেকে 3 বছর ফেলে রাখা হয়েছিল, এর জন্য ভিতরে পানি বা খারাপ তেল থাকার কারণে টাঙ্কিটি একেবারে ইয়ে হয়ে গেছে। এখানে যে আমরা নতুন টাঙ্কি লাগাচ্ছি, এটা রিপ্লেস করতেছি। এটা সম্পূর্ণ নতুন একটা টাঙ্কি। দেখেন টাঙ্কিটা আবার একটু দেখেন কি অবস্থা, একেবারে মরিচা পড়ে শেষ হয়ে গেছে এগুলো পুরো টাঙ্কিটা। টাঙ্কিটার কোনো কিছু অংশ ভালো নাই আর। দেখেন এই যে এখন চেঞ্জ করা হয়েছে, দেখেন গাড়িটা এখন কত সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে একেবারেই নতুন। এই সম্পূর্ণ টাঙ্কিটা ফিটিং কমপ্লিট। আপনারা যদি এরকম টাঙ্কি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা বাজাজ গোল্ড বাইপাইলে আসতে পারেন।